তো শুরুতে আমরা হচ্ছে গারারা দেখাবো। এটা কিন্তু অনলাইনে অনেক বেশি হিট একটা গারারা, সম্পূর্ণ স্টোন করা। এটা একদম অরিজিনাল চায়না লিলেনটা, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর এটা একদম সুপার কমফোর্টেবল একটা ফ্যাব্রিকের ভিতর পাচ্ছেন। এ হচ্ছে গারারাটা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা সেট।
পঞ্চাশ। জি।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি আপনি ইজিলি পরতে পারবেন।
চুয়াল্লিশ। জি।
কালার আছে অনেকগুলো। এটা হচ্ছে অ্যাশ কালার, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা হবে ব্ল্যাকের ভিতরে মিরর স্টোনের কাজ করা, সবগুলো কালার ডিজাইনই কিন্তু চমৎকার। এটা হচ্ছে কলাপাতা কালার, বডি হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ। ভাইয়া সেল পয়েন্ট দোকানটা কোনটা? Sell point
এই যেটা দেখেন, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে।
সেম আছে।
এই যে এটা হচ্ছে রেড মেরুন কালার, প্রাইস থাকবে সেম চারশো পঞ্চাশ। এক সেটও পাইকারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু জোস ভিউয়ার্স। এটা একটা কালার, এটাও চমৎকার একটা কালার, কলিজা কালার। ওকে, তো এরপরে কিছু আমরা শার্টসের দেখাবো ডিজিটাল প্রিন্টের ভিতরে। কাপড়টা একদম প্রিমিয়াম পাবেন, টুইল কাপড়ের ভিতরে। প্রাইস থাকবে চারশো টাকায় টু পিসের সেট।
চারশো টাকা।
এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি।
জি।
তো যারা শার্টসের চাচ্ছিলেন একটু ভালোর ভিতরে, তারা কিন্তু এগুলো ইজিলি নিয়ে নিতে পারেন, এক সেটও পাইকারি দামে পাবেন। বডি হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, এটা বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। জি।
আচ্ছা, এটা ছত্রিশ থেকে বিয়াল্লিশ হবে। এটা কিন্তু ওপেন বাটন শার্ট, এটার সবগুলো বাটনই ওপেন করতে পারবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ওকে, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার থাকবে অ্যাশের ভিতরে আছে। ভিউয়ার্স আজকে যা দেখাবো সব লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন আপনারা। এটা বিস্কিট কালার, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখানে বাটন করা আছে, লেস করা। এটাও হবে গার্মেন্টস কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর এই হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ।
জি।
আচ্ছা, মাত্র দুশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। বডি হবে বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ।
জি, বডি বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ।
আর এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। এটা একটা কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ করে, একদম উড়াধুরা অফার প্রাইস। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হবে পান পাতার ভিতরে পাচ্ছেন সেম। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ।
এটাও সুন্দর একটা কালার কিন্তু। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। এটাও সেম, এগুলো বডি বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু চমৎকার। এটা দেখেন, এটা পেস্তা গ্রিন কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ।
আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটা দেখেন এটা হবে সরষে ফুল টাইপের সুন্দর একটা কালার, প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ।
জি।
মানে জামা পায়জামা সেট দুইশো পঞ্চাশে পাচ্ছেন। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। এটা একটা কালার, সেম প্রাইস দুইশো পঞ্চাশ। এই যে এটা কিন্তু এখানে বাটন করা আছে, এটা কামিজ, প্রাইস থাকবে দুইশো টাকা।
দুশো
ওকে, দুইশো টাকা। দেখেন কত কিউট, এটাও দুইশো টাকা। আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখানে হচ্ছে বাটন করা আছে, এটাও দুইশো টাকা। এগুলো কিন্তু গার্মেন্টস কটনের ভিতরে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আচ্ছা সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন। ওকে, এটাও থাকবে মাত্র দুইশো টাকা।
দুশো টাকা।
এগুলো বডি বিয়াল্লিশ, লং কত আছে এগুলো?
লং চুয়াল্লিশ।
লং হবে চুয়াল্লিশ, একদম হচ্ছে লং কামিজের ভিতরে।
আপু মোটা লাগাইনি খেয়ালই করিনি আমি।
এটা একটা প্রিন্ট, এটাও থাকবে দুইশো টাকা করে।
সময় লয়ে যায়।
খুব সুন্দর কিছু প্রিন্ট আছে, এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পরতে পারবেন, লং হবে চুয়াল্লিশ।
জি
এটা হবে ব্ল্যাকের ভিতরে। আর এখান থেকে এক সেটও পাইকারি নিতে পারবেন সারা বাংলাদেশে, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, বাকিটা কন্ডিশনে সারা বাংলাদেশে। জাস্ট নেবেন আর পরবেন, ঠিক আছে?
হুম
যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, দারুণ একটা কালার কন্ট্রাস্ট, খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট কিন্তু। এটা হবে অ্যাশ কালার, এটা একটা কালার। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হবে ব্ল্যাকের ভিতরে আছে, সবগুলো কালারই কিন্তু নাইস। দুইশো টাকা। এটা একটা কালার, এটাও দুইশো টাকা। আজকে যা দেখাবো সবই উড়াধুরা অফারে পাবেন। এটা হবে pink colour, pink onion. Okay, এটাও থাকবে দুইশো টাকায়। এগুলো কিন্তু গার্মেন্টস কটন, বাট হচ্ছে এগুলোর কামিজ কোয়ালিটির কাপড়গুলো কিন্তু খুবই ভালো হবে। এই যে যারা একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন চাচ্ছিলেন তারা নিয়ে নেবেন। এটা একটা কালার, দুইশো টাকা।
জি
এটা হবে আবার লিলেন কটনের গাউন, এগুলো আগে সাড়ে তিনশো ছিল, আজকে দুইশো, তাই না?
জি আজকে দুইশো।
আজকে দুইশো টাকায় পাচ্ছেন। এটা একটা কালার থাকবে। আচ্ছা ভিউয়ার্স, লাস্ট ওয়ান কিছু শার্ট দেখাবো। এটা ওপেন বাটন শার্ট, এগুলো ফিশ কাট শার্টের ভিতরে আছে, দেখেন প্যানেলটা ফিশ কাট, প্রাইস থাকবে দুইশো, এটাও দুইশো টাকা।
জি দুইশো।
এগুলো কিন্তু আগে আড়াইশো ছিল, এখন দুইশো টাকায় পাচ্ছেন। এটা একটা কালার, আর এটার ভিতরে এটা হচ্ছে চেকের ভিতরে। ওকে।